सर्वेषां शान्तिर्भवतु। सर्वेषां पूर्णं भवतु। सर्वेषां मङ्गलं भवतु। सर्वेषां स्वस्तिर्भवतु। स्वस्तिर्भवतु। सर्वेषां शान्तिर्भवतु। शान्तिर्भवतु।
কোনো মানুষের পরিচয়, তার গ্রহণযোগ্যতা যতক্ষণ না আর পাঁচজন সাধারণ মানুষের মাঝখানে তৈরি হচ্ছে, ততক্ষণ তিনি নিজেকে সকলের মধ্যে সেই জায়গায় কখনো ভাবতে পারেন না। নিজের মানসিকতা, নিজের ভাবনায় তিনি কখনো বৃহত্তর জায়গায় নিজেকে ভাবেনও না, সেটা তো নয়ই। কিন্তু মানুষ যে তাকে ভালোবেসে তার কাজের স্বীকৃতি স্বরূপ সেই জায়গাটা দিয়েছেন, সেই পাঁচজনের মাঝখানে এক বিশেষ জায়গা দিয়েছেন। মানুষের সমস্যা সমাধানে নিজে শাস্ত্রীয় পদ্ধতি অনুযায়ী দিশা দেখানো, সমস্যা মুক্তির পথ দেখানো, সেই কাজে নিজেকে যিনি রত রেখেছেন, উমানন্দ শাস্ত্রীর নামটা আজকে দিকে দিকে ছড়িয়ে পড়েছে। মানুষ তার কাছে পৌঁছান, মানুষের জন্যে ঝাঁপিয়ে পড়ে তিনি কাজ করেন। আর আজকের এই বিশেষ দিনে সেই সকল মানুষকে নিয়ে অন্তত তিনি আন্তরিকভাবে সকলকে চাইছেন, আহ্বান জানাচ্ছেন আজকের এই অনুষ্ঠানে যাতে সকলে সামিল হন, আসেন। কারণ আজ যে সেই শাস্ত্রজ্ঞ ব্যক্তির বাড়িতে, গৃহ মন্দিরে এক বিশেষ দিন, বিশেষ আয়োজনের সময়। হ্যাঁ, বাবা বিশ্বেশ্বর শিব ও মা বিশ্বেশ্বরী চণ্ডীর সেই বিশেষ আরাধনার সময়, বাৎসরিক অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে শুধু নিজে নয়, তার সকল অনুরাগী, অনুগামী, তার সন্তানসম যাদেরকে শেখাচ্ছেন তাদের, এবং যারা তার মাধ্যমে উপকৃত তারা, এবং তার সাথে আপামর বৃহত্তর একটা গোষ্ঠীর মানুষকে তিনি আহ্বান জানাচ্ছেন, তাদেরকে নিয়ে এই বিশেষ দিনটি উদযাপনে ব্রতী হয়েছেন। মাতৃ আরাধনা, ঈশ্বরের আরাধনা, সেগুলো তো থাকবেই। তার মাধ্যমে কোথাও একটা বার্তা দেওয়ার প্রয়াস, কোথাও একটা ধর্মীয় বার্তা, ধর্মীয় শিক্ষা, সেটাও কিন্তু তার মতো মানুষের, অর্থাৎ একজন শাস্ত্রজ্ঞ মানুষের কাছেই প্রত্যাশিত। আর সেই কাজটিও নিজে ব্যবহারিক জীবনেও এই বিশেষ দিনটি উদযাপনের মাধ্যমেও কোথাও একটা বার্তা রাখার চেষ্টা করছেন। মানুষ আন্তরিকভাবে অংশগ্রহণ করছেন, আর তার থেকে কিছু সঞ্চয় করতে পারলে সেটা বোধহয় তাদের প্রাপ্তি। তিনি তার মতো করে চেষ্টায় ব্রতী রয়েছেন সকলের মাঝে, সকলের জন্যে, সেই আন্তরিকতায় উমানন্দ শাস্ত্রী।
মাতৃমন্দিরে বসার যে কি তৃপ্তি, সেটা তো যারা এখানে একদণ্ড বসতে পারেন তারা অনুভব করেন। আর যে মানুষটি এই মাতৃমন্দিরেই অহরহ বসা তো দূরের কথা, তার সঙ্গে তার মতো করে পূজা পাঠ আরও অনেক কিছু যিনি নিয়মিত সুসম্পন্ন করেন, সেই শাস্ত্রজ্ঞ মানুষটি মুখোমুখি এই মুহূর্তে একটু হতে পেরেছি, মানে চুরি করা সময়ের বলতে হবে সারাদিনের এই ব্যস্ততার মাঝখানে। শ্রী উমানন্দ শাস্ত্রী, বলাই বাহুল্য, একটু আপনার কাছে আজকের এই বিশেষ দিনের তাৎপর্যটা আগে প্রথমে খুঁজবো, জানবো।
প্রথম কথা হচ্ছে, আমরা যারা তন্ত্রমার্গে দীক্ষিত তারা জানি, যা বা বিশেষভাবে যারা পৌরোহিত্য কর্ম করে তারা জানবে আমাদের বৎসরে চারটি নবরাত্রি আছে। দুটি প্রকাশ্য নবরাত্রি, দুটি গুপ্ত নবরাত্রি। এই দুটি প্রকাশ্য নবরাত্রি নিয়ে আমরা অনেকেই জানি যে একটা হচ্ছে দেবী বাসন্তী দুর্গার আরাধনা হয়, আরেকটি শারদীয়া দেবী দুর্গার আরাধনা হয়। আর দুটি গুপ্ত নবরাত্রি আছে। একটিতে আমাদের দেবী সরস্বতী এবং আমার মা চণ্ডীর বিশেষ তিথি, আর একটি আছে, যাই হোক সেটা নিয়ে আর বিশেষ বলছি না, কোনো একটা সময় বলবো। এটিও একটি নবরাত্রি চলছে। এই নবরাত্রিতে দেবী সরস্বতী, বাগ দেবী সরস্বতীর আরাধনা হয়। আমি যখন এই শিক্ষানবিশ, তখন জেনেছিলাম যে চণ্ডী হচ্ছে আদি শক্তি। আদি শক্তির আরাধনা আমি আরম্ভ করি, যেটা চেষ্টা করি, আমি এগিয়ে চলি। সেই আদি শক্তির আরাধনায় আজ মাঘী শুক্লপক্ষের অষ্টমী তিথি। এই অষ্টমী তিথিতে আমার গৃহে আমি বাবা বিশ্বেশ্বর শিব এবং মা বিশ্বেশ্বরী চন্ডী নামাঙ্কিত ভৈরব এবং ভৈরবীর উপাসনা করি আমার ছাত্র, শিষ্য, বন্ধু বান্ধবদেরকে নিয়ে বা মায়ের ভক্ত সকলকে নিয়ে। আমি জানি না, আমার মধ্যে একটা তৃপ্তি অনুভব হয় মায়ের সেবা করে, মায়ের এই ধরনের পূজা পাঠ করে আমি তৃপ্তি পেয়েছি। অর্থ কি পেয়েছি না পেয়েছি সেটা লোকজন জানে, আমি তৃপ্তি পেয়েছি। অন্তরের তৃপ্তি, দেহের তৃপ্তি, তার থেকে বড় কথা মনের তৃপ্তি।
এই তৃপ্ততা আমাকে এনে দিয়েছে মাঘী শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বাবা বিশ্বেশ্বর শিব ও মা বিশ্বেশ্বরী চণ্ডীর আরাধনা। সেই পূজাপাঠই আজকে হচ্ছে এবং আমার গৃহে এটি নিয়ে তৃতীয় বৎসরে পদার্পণ হলো। এইভাবেই আমার শিষ্য, ছাত্র, বন্ধুবান্ধবরা সবাই, এটা আমার পুজো না, আমার মানে পুজো বলে আমার কিছু নেই, দেবী সকলে, ভৈরব সকলে, সকলেই এগিয়ে এসেছে, এখানে আমার কিচ্ছু নেই, আমার এক ফোঁটা কিচ্ছু নেই। মায়ের গলায় আপনারা যা কিছু দেখছেন সবই তার ভক্তের, আমার কোনো ভক্ত টক্ত আমি বলি না, আমি মনেও বিশ্বাসও করি না, আমার কোনো ভক্ত নয়, আমি আপনাদের মতো একজন মানুষ, সাধারণ মানুষ। আপনারাও ভাত মুড়ি ডাল খান, আমিও ভাত মুড়ি ডাল খাই। সকালবেলা ঘুম থেকে উঠি, নিত্যকর্ম করি। আমি মাকে মা হিসাবে চিনি, আমার গর্ভধারিণী মা আর আমার এই গৃহে অধিষ্ঠাত্রী মা, দুই মায়ের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। তাই আমার গৃহে মায়ের রহস্য পূজা হয়, রহস্য পূজা, যেখানে অনেকের সাধারণ মানুষ একটু মানে অন্যরকম চিন্তা ভাবনা থাকতে পারে।
আমি এই জায়গায় আপনার কাছে একটা আলাদা রকমের ব্যাখ্যা পেতে চাইব। সচরাচর আমরা যেভাবে দেখে অভ্যস্ত একটা এই ধরনের বিশেষ অনুষ্ঠান, হোম যজ্ঞাদি, পূজা পাঠ, এর মধ্যেই অনেকটা সীমাবদ্ধ থাকে। আপনার এখানে একদম সকাল থেকে বলতে গেলে আগের দিন থেকে শুরু হয়েছে এবং সূর্য উদয়ের পর থেকে ক্রমান্বয়ে সমস্ত কিছু ধাপে ধাপে হয়ে যাচ্ছে। তার মধ্যেও সংবর্ধনা পর্ব যেমন রেখেছেন, শ্রীচণ্ডীপাঠ, তার ব্যবস্থা, রুদ্রাভিষেক আরও ক্রমে পরপর হয়ে যাচ্ছে। আর রহস্য পূজার কথাটা আপনি এটা বলছিলেন, এই যে কিছুটা অপ্রচলিত ছবি, সেটার পেছনের রহস্যটা কি? আর আরেকটা যে কথাটা, নিজে হাতে যতটা না করা তার থেকে বেশি আপনার শিষ্যরা, আপনি শিষ্য যদিও বলেন না, কিন্তু আপনার এই পৌরোহিত্যের যে বিশেষ ব্যবস্থা রয়েছে সেখানে যারা আপনার ছাত্র সেই অর্থে বলতে গেলে তারা দায়িত্ব সহকারে এটা পালন করছেন অন্যান্য আরও অনেকের সাথে। এই দুটো বৈসাদৃশ্য কোথাও একটা চোখে পড়লো, এর তাৎপর্যটা কি বলবেন?
রহস্য পূজা মিন্স এক কথায় মানে সাধারণ মানুষ যেভাবে বুঝবে, আমি প্রকৃতভাবে বুঝি। আমরা যেভাবে চলি, দেব বা দেবীকে আপনি বা আমরা যতক্ষণ যেভাবে যদি ভাবি যে উনি দেব, উনি দেবী, আমরা কিন্তু ওনার কাছে পৌঁছাতে পারবো না। আমরা যেভাবে সারাদিনে জীবনযাপন করি, আমি ভাত খাই, মুড়ি খাই, ডাল খাই, সবজি খাই, আমরা সেইভাবেই মাতৃ আরাধনা করি। ওকে আমার সঙ্গে সামঞ্জস্যতা নিয়ে চলতে হবে। আমার মা, আমি যদি দামি শাড়ি পরি, আমার মাকেও আমি দামি শাড়ি পরাবো। এই নয় যে আমি দামি পাঞ্জাবি পরবো, আমার মায়ের জন্য যখন নিবেদন হবে একটা আলতা পেরে কাপড় পরবো। আমি যখন খাওয়া দাওয়া করব, আমার পাতে মটন থাকবে আর মায়ের পাতে নিরামিষ থাকবে, লবণ ছাড়া না হয় না। রহস্য এটাই। আমার এখানে রহস্য পূজায় মায়ের যে ভোগ নিবেদন হবে, এখানে তন্ত্রপাঠ। দাদা আপনি বললেন যে কাল থেকে পূজা পাঠ, হ্যাঁ গতকাল থেকেই আমাদের শুরু হয়েছে। তন্ত্রের জাগরণ অধিবাস বলে একটা সিস্টেম আছে, মাকে জাগরিত করতে হয়। মাকে আমরা আরাধনার আগে মাকে আমার কাছে আমন্ত্রণ করতে হয়। এই জাগরণ গতকাল করেছে আমার সন্তান সম আমার শিষ্য ছাত্ররা। আজ সকাল থেকে মার্কেন্ডীয় চণ্ডী পাঠের দ্বারা পূজা শুরু হয়েছে, রুদ্রাভিষেক শেষ হয়েছে, কুমারী পূজা হবে এবং রহস্য পূজা। রহস্য পূজায় এখানে সাধক বা সেবক এবং মায়ের কোনো দ্বিধাভক্ত থাকবে না। আমিও যা, মাও তাই। আমি মা, মা আমার, এক কথায় বলতে গেলে। ভিতরের তত্ত্ব নয়, পরে আলোচনা হবে, সেটা সাধারণ মানুষের বোঝা সম্ভব না। এক কথায় রহস্য পূজা হচ্ছে আমি মার, মা আমার। এই তত্ত্বটা তখনই সম্ভব যখন একজন সাধক, আমরা কতটা হতে পেরেছি জানি না, আমরা সেবক, আমি নিজেকে সেবক বলে, দাস বলে মনে করি। তাই সেই সেবক মাকে আমি যেটা গ্রহণ করতে পারি সেটাই নিবেদন করব। এখানে পাত্রস্থাপন আছে। অনেকে বলবে যে তার মানে রহস্য পূজা মানে এই মদ খাওয়া অমুক তমুক। এক প্রকার কিন্তু তা নয়। এক প্রকার শুধু রহস্য পূজা মানে মদকে হই হই করলাম এটা না। রহস্য পূজা আগে মাকে নিবেদন করো, পুরো স্টেপ টু স্টেপ পাত্রস্থাপন আছে, তারপরে গিয়ে ভোগপাত্র গ্রহণ আছে। এই নয় যে আমি মাকে হাতে দিয়ে দিলাম, দিয়ে আমি কারণের নামে মদ্যপান করলাম, সেটাই অপসংস্কৃতি। আর আমরা সংস্কৃতি ভুলে যাচ্ছি বলেই আমরা এই রহস্য খুঁজে পাচ্ছি না। সেই রহস্য উন্মোচনের দিন গুপ্ত নবমী গুপ্ত নবরাত্রির অষ্টমী তিথিতে আমার ছাত্র শিষ্য এবং আমার সন্তান, আমার সন্তানদের দ্বারা মায়ের রহস্য পূজা হয়। আমি আজকে আপনাদের সকলের মতো আমিও একজন সেবক মাত্র, এবং প্রকৃতপক্ষে আমার যে সন্তান মায়ের রহস্য পূজা করবে, যখন পূজা শুরু হবে, শুরু হয়েছে, পূজার মধ্যে সে আর মা, যদি সে একটা মাছও খায়, সেই মাছটাই মাকে নিবেদন হবে। সেটা একটা সিস্টেম আছে, not for আনসিস্টেম, পুরোপুরি সিস্টেমেটিক মেনটেন্স করে তন্ত্রের ভাবধারায় রহস্য পূজা শুরু হবে এবং শেষ হবে। আমি সনাতন সাবজেক্টটাকে ঠিক রেখে, তন্ত্রের সাবজেক্টটাকে ঠিক রেখে আমার ছাত্র শিষ্যদের নিয়ে সঠিক ভাবধারাটা সমাজের মধ্যে প্রচলন করতে চাই। তাই এই রহস্য কি জানাতেই আমি শুরু করেছিলাম রহস্য পূজা। আমি মার, মা আমার। আমরা অনেক দ্বিধাবোধ করি, আমি এইটা করব না, ওটা করব না, ওটা করে মন্দিরে আসা যায় না, এটা করে এখানে হাত দেওয়া যায় না। আরে মা আমায় জন্ম দিয়েছে, যেদিন জন্ম দিয়েছে, যেখানে জন্ম দিয়েছে, আমার মা আমাকে হসপিটালে জন্ম দিয়েছিল না স্টেশনে জন্ম দিয়েছিল, আমার মাই বলতে পারে। তা স্টেশনটা পবিত্র ছিল না অপবিত্র ছিল আমি তো জানি না, কিন্তু আমি যখন জন্মগ্রহণ করেছি সেই স্থানটা পবিত্র। আমি আমার মায়ের দ্বারায়, মায়ের গর্ভস্থ দ্বারায় আমি এই ভূমি দেখেছি, এই পৃথিবীর আলো দেখেছি। তাহলে সেই স্থানটা পবিত্র স্থানে রূপান্তরিত হয়েছে। এর থেকে বড় কিছু নেই। এটাই রহস্য। একজন সেবক যখন মনে করবে মা আমার, ও আমার নয়, ও মাটির মূর্তি না, ও গৃহের প্রতিমা না, আমার গর্ভধারিণী মা, যে মা আমাকে এতদিন মানুষ করেছে, যে মায়ের সঙ্গে আমি প্রতিনিয়ত অশান্তি করি, এখনো পর্যন্ত আমার মায়ের সঙ্গে প্রতিদিন ঝগড়া হয়, এই মায়ের সঙ্গেও আমি ঝগড়া করি। তোকে দিতে হবে, রহস্য এটাই, তোকে দিতে হবে। আমার মা আমাকে এখনো হাত খরচ দেয়, আমার মা আমাকে এখনো হাত খরচ দেয়। আমার শর্ট পড়লেই আমি মাকে বলি, মা দিয়ে দিবি, তুই তো কারি করি। তা রহস্য এটাই, এইভাবেই আসে। মাকে মায়ের জায়গা থেকে ভাবতে হবে, না মাটির মূর্তি। আরে মাটির মূর্তি ভেবে যদি সেবা করা যায়, মাটির মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করার মতো যোগ্যতা, ক্ষমতা, সেই ধ্যান ধারণা সাধনা আমাদের কারণ নেই।
আসলে কোথাও একটা সেই তফাত না বোঝার গল্পই এখানে আরও ভীষণভাবে স্থাপনা পেল কোথাও একটা ওনার বক্তব্য। একজন শাস্ত্রজ্ঞ মানুষের মুখ থেকে এই কথাটাই তো প্রত্যাশিত, যা লোকশিক্ষার সেই কাজটা করতে পারে। আমি তফাত বুঝি না, আমার জন্মদাত্রী মা, আমার ঠাকুর ঘরের মায়ের কোনো তফাত বুঝি না, সেটা শুধু বললে চলবে না, বাস্তবিকে সেটা মানতে হবে, করতে হবে এবং তার মাধ্যমে কোথাও একটা তার অনুগামীদের কাছে সেই বার্তা, সেই শিক্ষার জায়গাটা তৈরি হতে পারে। প্রকৃত শাস্ত্র অধ্যয়ন, শাস্ত্র মেনে চলার শাস্ত্রজ্ঞ ব্যক্তির এটাই বোধহয় কোথাও একটা উদাহরণ হয়ে দাঁড়ায়। কিন্তু এখানে আরও একটা কথা যেটা ভীষণভাবে বেরিয়ে আসলো, যে মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার, একদম বাস্তবিক কথা। কিন্তু একটা কথা, অনেকেরই প্রচলিত জায়গায় কিছু কিছু ছবি মেলানোর চেষ্টা করেন, কিন্তু এই মানুষটি এমন অনেকাংশেই পেশাদারিত্ব, আবার পুরোপুরি হয়তো আবেগ সর্বস্বতা। সেখানে নিজের যারা অনুগামী তাদেরকে সন্তান সম আখ্যায়িত করছেন, কখনো তাদের শিষ্য ভক্ত এভাবে আপনি আখ্যায়িত করছেন না, একদম কাছের করে নিচ্ছেন। এই জায়গা থেকে অনেকে যারা জানেন তারা তো মানবেনই, যারা জানেন না তাদের কাছে হয়তো ভিন্ন বার্তাটা যেতে পারে, কিন্তু একজন মানুষের কথা তার অন্তরটাকে বারে বারে বোধহয় ছিনিয়ে দেয়। আমি এই জায়গায় একটা গুরুতর একটা তত্ত্ব ভেতর থেকে বাইরে আনতে চাইব, তার অনুভূতিটা এই মুহূর্তে কি কাজ করছে শুনতে চাইব। আজকের দিনে, ঠিক যে দিনে বাবা বিশ্বেশ্বর শিব মা বিশ্বেশ্বরী চন্ডী মায়ের পূজা সুসম্পন্ন হচ্ছে এই গৃহমন্দিরে, সেখানে একটা ভীষণ রকমের পেশাদারি ব্যক্তিরূপে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গায় তার যাওয়ার আহ্বান আন্তরিকভাবে ছিল, যা বিভিন্ন কনফারেন্সের নামকরণে আমরা যাকে বলি, তাকে যেতে হয়, তার সেই সম্মানের সাথে তাকে আহ্বান করেন, সম্মানিত করেন। কিন্তু আজকের এই দিনে আপনি কিন্তু একদম বিশাল একটা জায়গায় আপনার ভীষণভাবে আন্তরিকতার সঙ্গেই আহ্বান ছিল, আপনি সেই জায়গাটা সবিনয়ে প্রত্যাখ্যান করেছেন, মানে যেতে পারেননি। এই জায়গাটা কি একটু যদি শুনতে চাইব। পেশাদারি ব্যক্তিত্ব হতো, সেই জায়গায় একটা ভীষণ অন স্টেজ একটা সম্মান প্রদর্শন, মানে আপনার অনেক নাম হতো, অনেক প্রতিপত্তি হতো, সকলের মাঝে বিস্তার ঘটতে পারত, সেটাকে একদম সবিনয় প্রত্যাখ্যান করলেন, কি ভাবনা কাজ করছে?
এটা ওই একই গল্প, কোনো কিছু ভাবনা নয়। আমরা পৃথিবীর ছাত্র, কেউ কারোর শিষ্য নয়, কেউ কারোর ভক্ত নয়। আমরা পৃথিবীতে এসেছি শিক্ষা গ্রহণ করতে। যতদিন বাঁচব ততদিন শিক্ষা নেব। আমি মৃত্যুর আগে পর্যন্ত 10 সেকেন্ড 5 সেকেন্ড আমি যতক্ষণ বাঁচব ততক্ষণ আমি শিক্ষা গ্রহণ করব। আমি ছাত্র, আমি কোনো গুরু না, আমি কোনো শিক্ষক না, আমি কোনো টিচার না, আমি ছাত্র। এবারে বলি যে আপনি বললেন যে আমি, হ্যাঁ আজকে বেশ কয়েকটা জায়গা থেকে আমি আমন্ত্রিত ছিলাম, যেখানে আমাকে হয়তো সম্মান প্রদান করা হতো, বিশেষভাবে আমাকে তুলে ধরা হতো। আমি গুণী ব্যক্তি। কে গুণী? আমি গুণী? আরে আমার মা, যে মায়ের আমি চলি, আমি নিজেই বলছি গর্ভধারিণী মা আমার গৃহের মা, দূর মধ্যে তফাৎ নেই। ইষ্ট এই ইষ্ট শব্দের অর্থ হচ্ছে আমার, তাকে ছেড়ে আর কিছু সম্মান হতে পারে না। তার সেবাটাই আজকের কাছে আমার বড় প্রাপ্তি, তার সেবাটাই, তার কর্মটাই আমার কাছে আজকের সবথেকে বড় উদাহরণ, সবথেকে বড় পাওনা। আমার কোনো সম্মানের প্রয়োজন নেই। আমার ছাত্র, শিষ্য এবং মা বিশ্বেশ্বরী এবং বাবা বিশ্বেশ্বর শিবের যে ভক্ত সকল আছে তাদেরকে ছেড়ে, আমি এই তিথিকে ছেড়ে কোথাও যেতে পারি না। যদি মা আমাকে মৃত্যু না দেয়, যতদিন আমি বাঁচব, উমানন্দ শাস্ত্রী যতদিন এই পৃথিবীর বুকে শ্বাস প্রশ্বাস গ্রহণ করবে, মাঘী শুক্লা অষ্টমী তিথিতে তার ক্ষমতা অনুসারে, তার যোগ্যতা অনুসারে, তার শারীরিক যা কিছু আছে, মানসিক যা কিছু আছে, অর্থনৈতিক যা কিছু আছে, সবটা দিয়ে এই দিনে এই তিথিতে বাবা বিশ্বেশ্বর শিব এবং মা বিশ্বেশ্বরীর চণ্ডীর আমি আরাধনা করবই, সেবা করবই। এই দিনে পৃথিবীর যা কিছু থাকতে পারে সবটাই আমার কাছে গণ্য। আমার কাছে আমার মাই প্রাধান্য। আমার মা অসুস্থ, আমি আমার শালার বিয়েতে গিয়ে বড় রাজভোগ খাবো, এটা হতে পারে না। শালার বিয়ে আমার রাজভোগ দরকার নেই, আমার মা দরকার। সেইটাকে যে সন্তান নিতে পারবে, যে সন্তান অ্যাকসেপ্ট করতে পারবে, সে সমাজে প্রতিষ্ঠিত হবেই হবে। আমি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, কোনো কারোর সেবা করার দরকার নেই। নিজের মায়ের সেবা করুন, নিজের বাবার সেবা করুন, প্রকৃত তত্ত্বে সেবা করুন, প্রকৃত অন্তর থেকে এগিয়ে চলুন, দেখবেন পাবেনই পাবেন। আপনি উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হবে, কারোর কিছু দরকার নেই। অতএব সেই ব্যাপার থেকে আমার কাছে আজকের দিনে আমার মাই প্রাধান্য, আমার মাই সব থেকে বড়। অন্য কোনো কিছুকে, সব কিছুকে আমি গণ্য বলে মনে করি।
আসলে এই মানসিকতাটাই বোধহয় কাঙ্ক্ষিত, বা যেখানে ক্ষুদ্র স্বার্থ না, বৃহত্তর স্বার্থের ভাবনাটা তাকে উদ্বুদ্ধ করে। কোনো ক্ষুদ্র গণ্ডির মধ্যে না, বৃহত্তর আঙিনায় যার বিস্তার, শাস্ত্রের প্রতিনিধি হয়ে মানুষের কাছে সেই গ্রহণযোগ্যতা যে অবধারিতভাবে তৈরি হবে সেটা বলা বাহুল্য। শ্রী উমানন্দ শাস্ত্রী আজ দিকে দিকে নামটা পৌঁছেছে তার কথায় মায়ের কৃপায়, আর তিনি সেই মায়ের সন্তানরূপে মানুষের কিছু কাজ করার নিজেকে ব্রতী রাখছেন, বাকিটা অন্যদের উদ্বুদ্ধ করছেন, কোথাও একটা প্রশিক্ষণের ব্যবস্থা করছেন সেই গুরুকুলম স্থাপনার মাধ্যমে। এই সমস্ত কর্মকাণ্ড সবিনয়ে যিনি করতে পারছেন শাস্ত্রের প্রতিনিধি রূপে, তাকে তো মানুষ এভাবে গ্রহণ করবেন। আর হৃদয় সেই আসনে দিয়ে একেবারেই বরণ করে নেবেন। কিন্তু তিনি বারে বারে শুধু একটা কথাই বলে চলেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। সেই তোমাদেরই লোক শ্রী উমানন্দ শাস্ত্রী আজকে এইভাবে বিশেষ কার্যক্রমে নিজেকে ব্রতী রেখেছেন। আমরা শুধু চাক্ষুষ করি, আর কোথাও একটা যদি শিক্ষার, সেই কোথাও একটা ধর্মীয় শিক্ষার বাতাবরণটা তৈরি হয়, সচেতনতা তৈরি হয়, সেটা তো সোনায় সোহাগা।